হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি সকালবেলা মানে ভোরবেলা ভোর 6টার দিকে বাবার বাড়ি চলে এসেছি।
ন্যাচারাল ভিউ, সকাল সকাল আমরা চলে এসেছি আম পাড়তে।
আম পাড়ার জন্য বাগান থেকে।
দেখো ভোরবেলা একদম, এই যে দেখো আমাদের মাঠ কি সুন্দর লাগছে সকালের ন্যাচারাল। দেখো আমাদের আমের বাগান, এটা হচ্ছে আম্রপল্লী, এটা হচ্ছে গোপাল ভোগ আম, এটা ন্যাংড়া আসছে ঠুসি, আমরা এগুলোকে বলি ঠুসি, ঠুসি দিয়ে পাড়ি আম। যে মা পাড়ছে, আরো দুজন আসতেছে পিছনে। সেই পুকুর আছে দেখো কত সুন্দর। যে আমাদের দুই জামাই মিলে আম পাড়া শুরু করছে, আর তার সঙ্গে আছে হেল্পিং হ্যান্ড ঠাকুমা আর আমি। এই যে দেখো গোপালভোগ আম সাইজ দেখো কত বড় বড়। তো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা। ঠাকুমা গাছে চড়ে আম পাড়ছে দেখো। আমি এখন বস্তায় করে আম ঢুকাচ্ছি। দেখো সাইজগুলো কত বড় বড়। তো দিয়ে আসছি পরে। দেখো পটল লাগাইছে, এই যে দেখো পটলগুলো হচ্ছে, পাকেও আছে পটল। আম পাড়ার লোক কতজন গাছে উঠছে উঠছে দেখো, আরেকজন ওদিকে পারছে, কত লোক খালি। এই যে আরো দুজন আসছে, আম পাড়া হয়নি দেখো। দুই জামাই মিলে একজন গাছে একজন নিচে। এদিকে এরা পাচ্ছে ঠাম্মি ভাই রাখতে গেছে, এখনই আসবে। চার বস্তা এরকম বস্তা দিয়ে চার বস্তা রাখে আসলো। আরো আরো এই যে একটা বস্তা, এই যে আরো দুটো ব্যাগ তো থাকবে। এগুলো ন্যাংড়া আম, এগুলো থাকবে। আরো আছে যে এটা হচ্ছে অম্রপল্লী, আর এদিকে হচ্ছে লখনা। এগুলা পরে পারবে, এগুলো টাইম হয়নি। তো আমি বাড়ি যাই, তোমাদেরকে সব আমগুলো দেখাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওগুলো, আমাদের আমের বাগান ভিডিও। এরকম আমাদের আরও তিনটে বাগান আছে, ওগুলোও পারবো, দেখতে থাকবে তোমরা ব্লগগুলো সব আম পাড়ার। এই যে আমার ভাই শুধু সাইকেল নিয়ে রাখে আসছে বাগান থেকে, বাড়িটা একটু দূরেই আমাদের, সাইকেল নিয়ে রাখে আসলো, ওই যে আবার নিতে আসছে সাইকেল নিয়ে।